যদি তোমার কাজ তোমার স্বপ্নের সঙ্গে মিশে যায়, তাহলে সেটাই তোমার জীবনের সেরা কাজ। তুমি কাজ করে যাও, তোমাকে ফলের আশা করতে হবে না, তুমি ফল পাবে। যেমন কর্ম তুমি করবে সেই রকম ফল তুমি পাবে। আজকে তুমি বর্তমানে যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছো, একটু ভাবনা চিন্তা করে দেখো, একটু একটু ভাবনা চিন্তা করো যে তুমি অতীতে এর জন্য কাজ করেছিলে, অতীতে তুমি এর জন্যই স্বপ্ন দেখেছিলে, একটা একটা করে স্বপ্ন সাজিয়েছিলে, আর আজকে তুমি এই জায়গায় পৌঁছেছো, সেই জায়গাটার দাম দিচ্ছ না। আগে তোমাকে তোমার সেই জায়গাটাকে বর্তমানের দাম দিতে হবে, তাহলে তুমি আবার ভবিষ্যতের জন্য আবার নতুন একটা দূরদর্শিতা সম্পূর্ণ স্বপ্ন দেখতে পারবে, তার জন্য কাজ করতে পারবে এবং তুমি যেটা চাইছো সেটা অর্জন করবেই। জীবনে কি করতে চাও সেটা আগে ঠিক করো, ছোট ছোট লক্ষ্যকে ধরে এগিয়ে যাও। মনে রেখো, আমাদের হোঁচট কিন্তু লাগে সেই ছোট ছোট টুকরো পাথরগুলিতে, বড় বড় পাহাড়ের সঙ্গে হোঁচট লাগে না। তাই ছোট ছোট ভুলগুলোকে এড়িয়ে চলতে হবে, ছোট ছোট সুখগুলোকে প্রাধান্য দিতে হবে। ফর এক্সাম্পল, আমরা যদি ধরি, আমি চা খেতে ভালোবাসি, আপনি চা খেতে ভালোবাসেন, পাড়ার মোড়ের মাথায় শান্ত নিরিবিলি রাস্তায় দোকানের পাশে একটা দাঁড়িয়ে চা খেলে আপনার মনে আনন্দ আসে, আমার মনে আনন্দ আসে, তাহলে আমি সেটাই করব। সেটা আমার একটা ছোট্ট সুখ। বিন্দু বিন্দু করে সিন্ধু হয়, কখনো একবারে সিন্ধু হয় না। এক ফোঁটা ফোঁটা জল পড়ে পৃথিবীর বিখ্যাত নদী অ্যামাজন সৃষ্টি হয়ে গেছে, আর আমরা কেন পারবো না? আমরা কেন পারবো না? পৃথিবীর সবথেকে বড় জলবাহী নদী অ্যামাজন, যেখানে সৃষ্টি, সেই সৃষ্টির জায়গা সাত সেকেন্ড পর পর এক ফোঁটা জল পড়ে, সেখান থেকে সৃষ্টি হয়েছে পৃথিবীর সবথেকে বৃহত্তম জলবাহী নদী অ্যামাজন। তাই আমরা কতটা করছি, কিভাবে করছি সেটা গুরুত্বপূর্ণ নয়, আমরা কতক্ষণ ধরে করছি এবং কত দিন ধরে করছি সেটা গুরুত্বপূর্ণ। কাজটা এক নাগাড়ে করতে হবে, ছেড়ে দিলে চলবে না। সাফল্য একদিনে আসে না, এটি ধৈর্য, পরিশ্রম এবং সৎ সঙ্গ এবং সৎ পথ অনুসরণের ফল। লেগে থাকলে সাফল্য আসবেই, অবশ্যই আসবে। যদি কিছু তোমার কাছে মূল্যবান হয় সত্যিই, তাহলে ব্যর্থতাকে ভয় পেও না, সাহস করে এগিয়ে যাও, সাহস নিয়ে আসো মনে, দেখবে তুমি সফলতা পাবে। লোহাকে কেউ নষ্ট করতে পারে না, তার মরিচয় তাকে শেষ করে দেয়। তেমনই মানুষকেও তার মানসিকতা ছাড়া কেউ নষ্ট করতে পারে না। বিশাল সমুদ্রের মাঝখানে একটা জাহাজ চলছে, সমুদ্রের আকারে জাহাজটা কিন্তু সামান্য। মুহূর্তের মধ্যে সমুদ্রের জল চাইলে তাকে শেষ করে দিতে পারে। এক ঢেউয়ে সেই জাহাজটা সঙ্গে সঙ্গে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, কিন্তু সেই জাহাজের ক্ষমতা নেই, কিন্তু সেই জলের ক্ষমতা নেই সেই জাহাজটাকে ডুবিয়ে দেবে, কখনোই না। যদি জাহাজ সেই সমুদ্রের জল তার মধ্যে প্রবেশ করতে না দেয়, শুধু গিয়ে তুমি একটা ছিদ্র করে দাও, সমুদ্রের জলটাকে জাহাজের মধ্যে প্রবেশ করতে দাও, দেখবে কয়েক মুহূর্তের মধ্যে জাহাজটা সমুদ্রের মধ্যে নিশ্চিহ্ন হয়ে যাবে।
তাই মানুষ তোমাকে নষ্ট করতে পারবে না, মানুষ কখনোই পারবে না। যতই চেষ্টা করুক, যতই তোমার হিংসা করুক, যতই তোমাকে নিয়ে সমালোচনা করুক, তাতে তুমি আরও বড় হবে, তুমি আরও দূরদর্শিতা সম্পূর্ণ চিন্তা করতে পারবে। কিন্তু তুমি যদি সেই মানুষের খারাপ চিন্তাগুলোকে, মানুষের সমালোচনাগুলোকে তোমার মধ্যে প্রাধান্য দাও, তাহলে তুমি শেষ, একদম শেষ। কেউ তোমাকে বাঁচাতে পারবে না। তোমার স্বপ্ন, তোমার আশা, তোমার চিন্তা ভাবনা সব কিছু বিলীন হয়ে যাবে ওই সমুদ্রের জাহাজের মতো। যদি তুমি তাদেরকে তোমার মধ্যে প্রাধান্য দাও, তাদের কথাগুলিকে তোমার মধ্যে প্রাধান্য দাও। শুধু ঘুমিয়ে স্বপ্ন দেখলেই হবে না, জেগে থাকতে হবে স্বপ্ন পূরণের জন্য। নিজের লক্ষ্য স্থির করে সেই লক্ষ্যে পৌঁছাতে কঠোর পরিশ্রম করতে হবে। মনে রাখবে, কাজটা যদি সহজ হতো তাহলে সকলেই করতো। কাজটা কঠিন, তাই তোমার জন্য পড়ে আছে। তুমি এক্সট্রা অর্ডিনারিভাবে কাজটা সম্পূর্ণ করবে, তারপর তুমি সকলের কাছে পরিচিত হবে। ভিড়ের মাঝে দাঁড়িয়ে সবাই কাজ করতে পারে, কিন্তু পরিচিতি লাভ করতে পারে না। এই পৃথিবীতে রাজা একজনই হয়েছে, বাদশাহ একজনই হয়েছে, একজনই দেশ চালিয়েছে। তাই তোমাকে একাই করতে হবে। একটা দেশের ভার যদি দশজন প্রধানমন্ত্রীর ওপর দেওয়া হতো, তাহলে দেশটা দশ দিনের মধ্যে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেত, ধ্বংস হয়ে যেত। কারণ দশ জনের দশ রকম মত। একাই রাজা যথেষ্ট, একজন মানুষই যথেষ্ট এই পৃথিবীকে বদলে দিতে। তুমি হলে সেই জন। যদি তুমি সেই জন হতে চাও, দশ জনের একজন হতে চাও, তাহলে তোমাকে দশ জনের থেকে আলাদাভাবে কাজ করতে হবে, আলাদা রকমভাবে চিন্তা করতে হবে, আলাদা রকমভাবে পরিশ্রম করতে হবে, আলাদা রকমভাবে কষ্ট পেতে হবে, আলাদা রকমভাবে ত্যাগ করতে হবে, আলাদা রকমভাবে জ্বলতে হবে। তাহলে তুমি কেন তাদের সঙ্গে তুলনা করছো যারা কিনা ভিড়ের মধ্যে গাধার পালের মতো এগিয়ে যাচ্ছে? তুমি তো আলাদা পথে চলছো, তাহলে তোমাকে তো আলাদা চিন্তা করতে হবে, তোমাকে কষ্টটাও বেশি পেতে হবে। তোমার শরীরটাকে তাদের সঙ্গে তুলনা করলে হবে না, তোমার কষ্টটাকে তাদের সঙ্গে ভাগাভাগি করলে হবে না, কখনোই না। তাহলে তুমি কখনোই পারবে না সেটা অর্জন করতে যেটা তুমি চাইছো। তুমি একদিন সেই ভিড়ের মাঝে তাদের সঙ্গেই চলতে শুরু করবে। আমরা ভবিষ্যতের জন্য যা করি সেটাই আমাদের সবচেয়ে বড় শক্তি। সাফল্য কেবলই গন্তব্য নয়, এটি একটি যাত্রা, শেখার, বাড়ার আর নিজের সীমা ছাড়িয়ে যাওয়ার যাত্রা। শুধু স্বপ্ন দেখলেই হবে না, সেই স্বপ্ন পূরণের জন্য কাজ করতে হবে। যদি তুমি তোমার কাজকে ভালোবাসো, তাহলে সাফল্য তোমার পিছনে দৌড়াবে। তুমি যদি আজ সাহস না দেখাও, তাহলে আগামীকাল তোমার জন্য নতুন কিছুই হবে না, নতুন কিছুই অর্জন করতে পারবে না, কখনোই না। তাই তোমাকে সাহস দেখাতে হবে, তোমাকে আলাদা কাজ করতে হবে। যদি তুমি আজ দ্রুত হাঁটো, তাহলে তুমি কালকে পিছিয়ে পড়বে না। ধৈর্য, পরিশ্রম আর সৎ ইচ্ছা থাকলে সাফল্য আসবেই।